আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আবারও আমার এই ছোট্ট একটি চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। তো ভিউয়ার্স, আপনারা সবসময় লক্ষ্য করবেন, আমি বিগত দিন ধরেই সম্পূর্ণ বাংলাদেশের যারা মোবাইল টেকনিশিয়ান রয়েছেন তাদেরকে বিভিন্নভাবে ভিডিও বিভিন্ন টিউটোরিয়ালের মাধ্যমে সবাইকে হেল্প করার অনেক চেষ্টা করে থাকি। তো ভিউয়ার্স, তারপরেও আমি নতুন করে যারা অনেকজনই এই মুহূর্তে বাংলাদেশের মধ্যে বিভিন্ন অঞ্চলে বেকার আছেন, তো তাদের জন্য যে অ্যাপসগুলা ট্রাস্টেড, যেগুলো থেকে 100% রিয়েলি আর্নিং করা যায়, আমি ও সমস্ত ভিডিওগুলো নিয়ে আপনাদের সাথে সব সময় শেয়ার করে থাকি। তো ভিউয়ার্স, যারা অলরেডি স্কুলে পড়ুয়া রয়েছেন বা কলেজে পড়ুয়া রয়েছেন বা যারা অল্প কিছু টাকা দিয়ে রিং আইডির মধ্যে ইনভেস্ট করে আপনি এখন থেকে অ্যাড দেখতে পারতেছেন না, প্রিপারেশন একটি অপশন এসে আপনাদেরকে সবসময় জ্বালা যন্ত্রণা করে অ্যাড দেখতে পারতেছেন না। কেউ হয়তোবা বলেন, ভাই এটা আমার টিউশন টাকা ছিল, আমি এটা দিয়ে ছোট্ট একটি রিং আইডির এখান থেকে মেম্বারশিপ নিয়েছি, আমি এখান থেকে কাজ করতে পারতেছি না, এরকম যাদের প্রবলেম হচ্ছে। তো আজকে আমি আমার ছোট্ট ভিডিওটির মাধ্যমে আপনাদের এই সলিউশনটা কিভাবে 100% আমি এখান থেকে রিং আইডি থেকে আর্নিং করি বা কিভাবে আমি এখান থেকে সম্পূর্ণ অ্যাডগুলো আমার টাস্কগুলো এখান থেকে কমপ্লিট করি, এই ব্যাপারটা নিয়ে আপনাদের সাথে কথা বলবো। তো আপনারা যারা হয়তোবা অনেকজনই এখান থেকে গোল্ডেন মেম্বারশিপ নিয়েছেন, যারা এখান থেকে হয়তোবা সিলভার মেম্বারশিপ নিয়েছেন, তো তারা হয়তোবা 50টি অ্যাড কমপ্লিট করতে পারেন না, কেননা অ্যাডগুলো আসতে অনেক লেট হয়। তো এটা কেন হয় বা কী কারণে হয়, এই ব্যাপারটা আজকে আপনাদেরকে ক্লিয়ার করে দেব। তার ক্ষেত্রে আপনিও খুব ইজিভাবে এখান থেকে অ্যাডগুলো কমপ্লিট করতে পারবেন। তো ভিউয়ার্স, আমরা এই মুহূর্তে এখান থেকে কমিউনিটি জবের মধ্যে চলে যাব। কমিউনিটি জবের মধ্যে চলে যাওয়ার পর আমরা যেখান থেকে বেসিকলি এই অ্যাড দেখি, তো আমি এখানে যদি দেখি এখান থেকে click to here for work, তো আমি এখানে ক্লিক করলাম। ক্লিক করার পর এখানে দেখুন একটি প্রবলেম হয়ে আছে, সেটা হচ্ছে ভিডিও দেখা, ভিডিও দেখে আয় করুন, এখান থেকে প্রসেসিং বা আমরা যেটা বলি অপেক্ষা করুন, একটু পরে আসবে। তো এরকম প্রবলেমগুলো কেন হয় বা এই প্রবলেম থেকে আমরা কিভাবে মুক্তি পেতে পারি, আজকে ছোট্ট একটি ভিডিওর মাধ্যমে আপনাদেরকে এখান থেকে শেয়ার করার চেষ্টা করব। তো ভিউয়ার্স, আমি এই মুহূর্তে এখান থেকে রিং আইডি থেকে বের হয়ে গেলাম। তো আমি তার জন্য আপনাদেরকে সাজেস্ট করব তিনটা ভিপিএন, একটা হচ্ছে ভিপিএন টমেটো, একটা হচ্ছে টার্বো ভিপিএন, আর একটা হচ্ছে ভিপিএন মাস্টার। তো এখানের মধ্যে আমি টোটালি এই তিনটা ভিপিএন নিয়ে বিভিন্নভাবে এখান থেকে চেক করেছি, এগুলোর সাথে সময় দিয়েছি, এগুলা দিয়ে কোনটা দিয়ে কি ভালো কাজ করে এই ব্যাপারগুলো আপনাদের সাথে সম্পূর্ণ শেয়ার করার চেষ্টা করব।
তো ভিউয়ার্স, আমি এই মুহূর্তে ফার্স্ট টাইম এখান থেকে আমি আপনাদেরকে টার্বো ভিপিএনে চলে যাই। তো এখান থেকে আমরা যে সময় টার্বো ভিপিএনে চলে যাব, এখানে দেখা যায় টার্বো ভিপিএনের এখান থেকে অ্যাডের একটু প্রবলেম হয়, বারবার আমাদেরকে অ্যাড দেয়। তো এখান থেকে ট্যাপ টু কন্টিনিউ, তো আমরা এখান থেকে জাস্ট একটি ক্লিক করব। ক্লিক করার সাথে সাথে আমাদের এখান থেকে টার্বো ভিপিএনটি এখান থেকে কানেকশান হয়ে যাবে। তো আমি আপনাদেরকে দেখাবো কতক্ষণ পর পর একটি অ্যাড দেয়। তাছাড়া আর আমি এখান থেকে ভিপিএন বন্ধ করেও আপনাদেরকে দেখিয়েছি, এখান থেকে কোনো প্রকার অ্যাড দিচ্ছে না বা এখান থেকে কোনো প্রকার অপশন আসতেছে না। তো ভিউয়ার্স, আমি এই মুহূর্তে আবারও এখান থেকে টার্বো ভিপিএনে চলে গেলাম। তো তার ক্ষেত্রে দেখবেন অনেক সময় আমরা যে ভিপিএনগুলো ফ্রি ভার্সনগুলো এখান থেকে ইউজ করি, তার ক্ষেত্রে আমাদের এখান থেকে অনেক প্রকার অ্যাডগুলা দেখতে হয়। তো এখান থেকে আমরা এরকম টার্বো ভিপিএনটা থেকে এখান থেকে ডাইরেক্ট এখানে চলে আসবে। ভিপিএনটা আসা এখানে একটি অ্যাড ওপেন হবে, আমরা এখান থেকে অ্যাডটি কেটে দেবো। তো আমি এখান থেকে অ্যাডটি কেটে দিই। তো দেখুন ভিউয়ার্স, আমরা এই মুহূর্তে এখান থেকে অ্যাডটি কেটে দিয়েছি, আমাদের ভিপিএনটি এই মুহূর্তে এখান থেকে ডাইরেক্টলি চালু হয়ে রয়েছে। তো আমরা জাস্ট আবারও আমাদের রিং আইডিতে চলে যাব। তো রিং আইডিতে চলে যাওয়ার পর আমরা জাস্ট এখান থেকে একটু ব্যাক দিয়ে দেব। ব্যাক দিয়ে আবারও আমরা ট্রাই করব। এখানের মধ্যে এই মুহূর্তে আমাদের এখান থেকে টার্বো ভিপিএনটি এই মুহূর্তে আমাদের এখান থেকে চলমান রয়েছে। আমরা দেখব টার্বো ভিপিএনের মধ্যে আমাদের কতটুকু কাজ করে। তো হয়তোবা অনেকজনে অলরেডি এরকম ভিডিও বানিয়ে রেখেছেন, টার্বো ভিপিএন ভালো, টমেটো ভিপিএন ভালো, মাস্টার ভিপিএন ভালো। তো আজকে আমি আপনাদেরকে একটি একটি করে তিনটা ভিপিএন কানেকশন করব, দেখাবো কোনটা কীরকম ভালো কাজ করে। তো ভিউয়ার্স, আমরা এই মুহূর্তে রিং আইডি থেকে ডাইরেক্টলি সরাসরি বের হয়ে যাব। বের হয়ে যাওয়ার পর আমরা জাস্ট ডাইরেক্টলি আবার রিং আইডির মধ্যে চলে যাব। তো রিং আইডির মধ্যে যাওয়ার পর আসলে কোন ভিপিএনটা এখান থেকে আমাদের যে প্রবলেমগুলো হয়, আমরা ভিডিও অ্যাডগুলো দেখতে আমাদের যে প্রবলেমগুলো করে, এখান থেকে আমাদেরকে প্রবলেম থেকে কতটুকু সেফলি আমরা এখান থেকে কাজগুলো করতে পারি, এই জিনিসটি আমরা এখনকার চেক করব। তো ভিউয়ার্স, আমি আবার এখান থেকে আমরা অ্যাড দেখার জন্য ট্রাই করব, দেখি আমাদেরকে এখান থেকে টার্বো ভিপিএন থেকে আসলে আমরা কতটুকু এখান থেকে এই অ্যাপগুলা দেখতে পারি। তো ভিউয়ার্স দেখলেন, আমি এখান থেকে অলরেডি টার্বো ভিপিএন এর মধ্যে কানেক্ট করার পর এখান থেকে কোনো প্রকার অ্যাডই আমাদেরকে দেখাচ্ছে না, বা এখানে এখনও প্রিপেয়ারিং যে রাইটিংটি রয়েছে এখানে এই পর্যায়ে চলে এসেছে। তো ভিউয়ার্স, আমরা এই মুহূর্তে এখান থেকে আবারও বের হয়ে গেলাম। বের হয়ে যাওয়ার পর এখান থেকে ইন্টারনেট স্পিড নামে একটি অপশন রয়েছে, ইন্টারনেট স্পিড ম্যাটার লাইট। তো আমরা এখান থেকে এটিকে চালু করে দেবো। চালু করে দেওয়ার পর এখান থেকে এই মুহূর্তে আমরা চলে যাব টমেটো ভিপিএনে। তো হয়তোবা এখান থেকে অন্যরা একটি একটি করে আপনাদের সাথে রিভিউ করেছিল কোন ভিপিএনটা ভালো হবে, কোন ভিপিএনটা ভালো চলবে, কোনটা দিয়ে কাজ করবেন।
তো ভিউয়ার্স, আমি অলরেডি আপনাদের সাথে এখান থেকে টার্বো ভিপিএন নিয়ে আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করেছি। আমি এই মুহূর্তে টমেটো ভিপিএনটি কানেক্ট করে নিচ্ছি। তো এটা এখান থেকে কানেকশান হয়ে গেলেই আমি আপনাদের সাথে ডাইরেক্টলি এখান থেকে কাজগুলো করার চেষ্টা করব। তো অলমোস্ট এখান থেকে আমাদের 90%, আমরা যদি এখানে এরকম আসে তো আমরা জাস্ট এখান থেকে অ্যাড টু ফর ফ্রি, তো আমরা এটার মধ্যে একটা ক্লিক করে দেব। ক্লিক করার পরে এখান থেকে গট it, তারপর আমরা এখান থেকে সেন্টার দিয়ে ব্যাগে যাব। ব্যাগে যাওয়ার পর আমরা আবারও রিং আইডির অপশনটিতে চলে আসবো। তো দেখুন ভিউয়ার্স, আমরা এখান থেকে ট্রাই করেছিলাম টার্বো ভিপিএন এর মধ্যে কোনোভাবে অ্যাড দেখা যাচ্ছে না। আমি জাস্ট এখানে অ্যাডের মধ্যে যদি ক্লিক করি, এই মুহূর্তে দেখতেছেন আমাদের এখান থেকে অ্যাড দিয়ে চালু হয়ে গিয়েছে। তো এখানে আর কোনো কথা বলবো না, কেন একে চলমান রয়েছে। তো ভিউয়ার্স, আমরা এখান থেকে একটি অ্যাড সফলভাবে দেখা হয়ে গিয়েছে। আমাদেরকে অনেক সময় কোম্পানি মেসেজ দিয়ে দেখায়। তো দেখুন বিজ্ঞাপনটি সফলভাবে দেখানো হয়েছে। তারপর দেখুন আমাদের এখানে আরেকটি অ্যাড চলে এসেছে। আমি এই মুহূর্তে অ্যাড দেখতেছি না, জাস্ট আমি আপনাদেরকে এখান থেকে দেখাবো আমার আর্নিংটা 100% রিয়েলি হয়েছে কিনা। তো ভিউয়ার্স দেখুন আমার এখানে ছিল 490 টাকা, এই মুহূর্তে আমার এখানে দেখাচ্ছে 495 টাকা। তো আমি ভিউয়ার্স আবার এখানের মধ্যে অ্যাড টু অ্যাড দেখার জন্য আবারও ট্রাই করব। তো আমরা এভাবে এখান থেকে অ্যাডগুলো দেখতে পারি। তো আসলে হয়তোবা অনেক সময় দেখুন আবারও এখান থেকে চলে এসেছে। তো আমি আপনাদের সাথে ডাইরেক্টলি 4টা অ্যাড দেখাবো। 4টা অ্যাড দেখার পরে আপনারা ডাইরেক্টলি বুঝতে পারবেন কোন ভিপিএনটা 100% রিয়েলি কাজ করে। তো ভিউয়ার্স আমি এখান থেকে একটা না, এখান থেকে 3 থেকে 4টা অ্যাড ডাইরেক্টলি দেখবো, তারপরে আপনারা হয়তোবা বিলিভ করবেন।
তো ভিউয়ার্স, আমাদের এই মুহূর্তে এখান থেকে দুটা অ্যাড দেখার শেষ। তো তারপর আমরা এখান থেকে সফলভাবে বিজ্ঞাপনটি দেখানো হয়েছে। তো আমরা এখানে একটি ক্লিক করে দেব। তো ক্লিক করে দেওয়ার সাথে সাথে দেখুন আমাদের এখান থেকে অলরেডি 3 নাম্বার অ্যাডটি চলে এসেছে। তো আমি আপনাদের সাথে বলেছিলাম আমি আপনাদেরকে ডাইরেক্টলি কোনো প্রকার পেন ছাড়া 4 থেকে 5টা অ্যাড ডাইরেক্টলি আপনাদেরকে দেখাবো। তো দেখতে পারতেছেন আমি অলরেডি 3 নাম্বার অ্যাডটি চলতেছে। আমি আপনাদের সাথে বলেছিলাম 5টি অ্যাড এখান থেকে ডাইরেক্টলি দেখতে পারবেন। তো ভিউয়ার্স, আমাদের এখান থেকে এই মুহূর্তে 4 নাম্বার অ্যাডটিও দেখা শেষ হয়ে গিয়েছে। তো আমরা অনেক সময় হয়তোবা আমরা যারা অ্যাড দেখা নিয়ে অনেক প্রকার যে প্রবলেমগুলো ফেস করি তার ক্ষেত্রে আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম। এখান থেকে সব থেকে ভালো কাজ করে যে ভিপিএনটা সেটা হচ্ছে গিয়ে টমেটো ভিপিএন। তো আমি যদি এই মুহূর্তে আপনাদেরকে সাথে এখান থেকে দেখাই, আমি এখান থেকে 4টা অ্যাড দেখেছি, আমার অ্যাকাউন্টে কত টাকা অ্যাড হয়েছে, তো তার ক্ষেত্রে আমি আপনাদেরকে এখান থেকে ডাইরেক্টলি দেখিয়ে দিতে পারি। তো তারপরেও যাদের একটু প্রবলেম হয় আমি আপনাদের জন্য একটু কথা বলে নেই। সেটা হচ্ছে গিয়ে যারা 1 জিবি র্যামের মধ্যে যারা এই ring ID এখান থেকে আর্নিং করতে চান তাদেরকে আমি বলবো আপনারা অবশ্যই এখান থেকে 1 জিবি যে ফোনগুলো রয়েছে এই ফোনগুলোর মাধ্যমে এখান থেকে ব্যবহার করবেন না। তার ক্ষেত্রে আপনি এখান থেকে কখনো এখান থেকে অ্যাডগুলো দেখতে পারবেন না। তো ভিউয়ার্স, এই ছিল ছোট্ট একটি ভিডিওর মাধ্যমে কিভাবে এখান থেকে আপনারা এই অ্যাডগুলো দেখতে পারবেন, কোন ভিপিএন দিয়ে দেখতে পারবেন। সম্পূর্ণ ভিডিওর লিঙ্কগুলো আমার ভিডিও ইনবক্সের মধ্যে দিয়ে দেবো, আপনারা ডাইরেক্টলি সরাসরি এখান থেকে ডাউনলোড করে নিতে পারবেন। তো ভিউয়ার্স, আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আগামী কোনো টিউটোরিয়ালে। ওকে, আল্লাহ হাফেজ।